র্যাবের এএসপি পলাশ সাহার মেঝ ভাইয়ের বউ অর্থাৎ পাপিয়া সেন সাহার এত বড় বাড়ি থাকা সত্ত্বেও আরতি সাহার কেন সেখানে কোনো ঠাঁই হলো না, সে বিষয়ে জানতে হলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। Hello viewers, welcome to viral video channel. তাহলে চলুন আর দেরি না করে মূল কথা শুরু করা যাক। পলাশ সাহা কর্মকাণ্ডের পর থেকেই তার মেঝ ভাবি অর্থাৎ পাপিয়া সেন সাহার বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, আর যা থেকে আমাদের ভাইরাল ভিডিও টিম রিসার্চ করে বেশ কিছু তথ্য অনুসন্ধান করতে পেরেছে এবং তার ভিত্তিতে তারা বের করেছে যে পাপিয়া সেন সাহার বাড়ি বেশ বড়সড়। পাপিয়া সেন সাহার বাড়িতে একটি বড় বেডরুম আছে, সেখানে আছে তার সাথে লাগোয়া একটি সুন্দর বারান্দা, এমনকি তাদের রুমে আছে একটি সুন্দর ড্রেসিং টেবিল। আপনারা যদি আমাদের ভিডিওটা খেয়াল করে ভালো মতো দেখেন তাহলে আশা করি মিলিয়ে দেখতে পারবেন সে বিষয়গুলো। শুধু যে রুমে সুন্দর সুন্দর জিনিস আছে তাই নয়, তাদের দালানটি বেশ উঁচু। কারণ আপনারা যদি ভিডিও ভালো মতো দেখেন তাহলে দেখতে পাবেন যে তাদের দালানের সামনে অন্য বাকি সব বাড়িঘরগুলো কিন্তু বেশ ছোট ছোট লাগছে, যা তাদের আভিজাত্যের পরিচায়ক। এছাড়াও তাদের বাড়িতে রয়েছে একটি পিসি সেটআপ। সুতরাং বোঝা যায় যে তাদের টাকা পয়সা বেশ ভালোই ছিল, অর্থাৎ তাদের আর্থিক অবস্থা বেশ সচ্ছল ছিল। তাহলে তারা কেন তাদের সাথে আরতি সাহাকে রাখতেন না, এটা একটা বেশ বড় প্রশ্ন হিসেবে জনসম্মুখে দাঁড়ায়। পাপিয়া সেন সাহা অবশ্য এ বিষয় নিয়ে একটি পোস্ট করেছিলেন। বহুল আলোচিত পলাশ সাহাকে নিয়ে দিনকে দিন নতুন রহস্য বেরিয়েই চলেছে। তার হঠাৎ করে এভাবে চলে যাওয়া কেউই আসলে মেনে নিতে পারেনি। আর তার এই চলে যাওয়ার পিছনে কারণ হিসেবে সবাই উল্লেখ করছে পলাশ সাহার মা আরতি সাহা এবং তার স্ত্রী সুস্মিতা সাহা, এই দুইজনের মধ্যকার দ্বন্দ্ব। তাদের সংসারে নাকি প্রায় মনোমালিন্য লেগে থাকত, যার ফলে পলাশ সাহা মানসিক শান্তির অভাব অনুভব করত। আর তাই তো তিনি সবাইকে ফাঁকি দিয়ে নিজেই চলে গিয়েছেন এই অশান্তির বেড়াজাল থেকে। বউ শাশুড়ির এই ঝামেলাকে একদিকে সরিয়ে সোশ্যাল মিডিয়ায় একদল মানুষ উল্লেখ করছে পাপিয়া সেন সাহার কথা। তিনিই নাকি এখানে তৃতীয় পক্ষ হিসেবে কাজ করেছেন। সেই নাকি সবসময় চাইতো যে পলাশ ও সুস্মিতার মাঝের এই সুন্দর সম্পর্ক যেন নষ্ট হয়ে যায়। আবার একই সাথে পলাশ সাহার মা আরতি সাহা তিনিও সুস্মিতার উপর নানাভাবে চাপ প্রয়োগ করতেন, যাতে কিনা সুস্মিতা অতিষ্ঠ হয়ে পলাশ সাহাকে ডিভোর্স দিয়ে চলে যায়। কারণ পলাশ সাহাকে যদি ডিভোর্স দেওয়ার জন্য বাধ্য করা হতো এবং সে যদি ডিভোর্স দিত সুস্মিতাকে, তাহলে তার চাকরি চলে যাওয়ার সম্ভাবনা থাকতো। পাপিয়া সেন সাহা তার ফেসবুক পোস্টে উল্লেখ করেছিলেন যে তিনি চাইলেই তার শাশুড়ি মা অর্থাৎ আরতি সাহাকে তাদের সাথে রাখতে পারতেন, কিন্তু বিভিন্ন কারণে তিনি তাদের সাথে রাখেননি।
তিনি আরও বলেছিলেন যে কেন আরতি সাহাকে তাদের সাথে রাখেননি সে বিষয়ে তিনি একটি বিস্তারিত পোস্ট লিখবেন, কিন্তু মানুষের ভিত্তিহীন কথাবার্তা এবং গুজব প্রচারের জন্য তিনি আর পরে সে বিষয়ে লিখেননি। আগের ভিডিওগুলো দেখলে বোঝার কোনো উপায় নেই যে আরতি সাহা এবং পাপিয়া সেন সাহার মধ্যে কোনো ধরনের ঝামেলা আছে, বরং তাদেরকে সেখানে দেখতে বেশ হাস্যোজ্জ্বলই লাগছিল। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় যে এর পিছনে আসল কি কারণ থাকতে পারে যার জন্য পাপিয়া সেন সাহা আরতি সাহাকে তাদের সাথে রাখতেন না? সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো আপডেট পেলে সেটা নিয়ে হাজির হব অন্য কোনো ভিডিওতে। আর আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল।